হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ ময়দা। এরপর এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সুজি, অনেকটা পরিমাণ টক দই এবং সামান্য পরিমাণ বেকিং পাউডার। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 থেকে 1.5 ঘন্টা পর লেচি কেটে নিয়ে গরম রিফাইন তেলে লম্বাটে বা গোলাকার শেপে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।